সাপ নাম শুনলে ভয় পায় না এমন মানুষের সংখ্যা খুবই কম। সাপ হচ্ছে একটি নিরীহ প্রাণী। ছোবল দিতে পারে এমন ভয়েই সাপ দেখা মাত্র মানুষ মারতে উদ্যত হয়। পৃথিবীতে 4073 প্রজাতির সাপ আছে। বাস্তবতা হচ্ছে এর মধ্যে মাত্র 20% সাপ বিষধর আর বাকি সবই নির্বিষ। আর বাংলাদেশে 2 প্রজাতির গোখরো, 5 প্রজাতির কেউটে এবং ভাইপার প্রজাতির রাসেলস ভাইপারের কামড়ে মানুষের মৃত্যু হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর প্রায় 5,80,000 মানুষ সাপের কামড়ের শিকার হন এবং এদের মধ্যে 6,000 মানুষ মারা যান। অত্যন্ত বিষধর প্রজাতির রাসেলস ভাইপার সাপ বাংলাদেশ থেকে বহু আগেই বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হলেও সাম্প্রতিক সময়ে এর অবাধ বিচরণ ভাবিয়ে তুলছে বিশেষজ্ঞদের। বাংলাদেশের বিভিন্ন জেলায় ভয়ঙ্কর রাসেলস ভাইপার সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে। রাসেল ভাইপার নামক বিষধর সাপের আক্রমণে আতঙ্কে দিন পার করছেন জনসাধারণ। দেশের চরাঞ্চল এবং নদীর তীরবর্তী লোকালয়ে রাসেলস ভাইপারের উপদ্রব বৃদ্ধি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানুষের দৈনন্দিন জীবন ও কৃষির উপর নেতিবাচক প্রভাব ফেলছে রাসেলস ভাইপার আতঙ্ক। 2020 সালের বর্ষাকালে করোনা মহামারীর মধ্যেই রাজশাহী, পাবনায় হঠাৎ করেই রাসেলস ভাইপারের উপদ্রব বেড়ে যায়। পদ্মার চরের ফসলের মাঠ, ঝোপঝাড়, এমনকি বসতবাড়িতেও ব্যাপক হারে দেখা যায় সাপটিকে। এতে জেলা জুড়ে আতঙ্ক দেখা যায়। সাপের কামড়ে প্রাণ ও হারান অনেকে। মানিকগঞ্জে গত 3 মাসে সাপটির কামড়ে প্রাণ হারিয়েছে অন্তত 5 জন। ঢাকার সীমান্ত জেলা ফরিদপুরের পদ্মার তীর ও আড়িয়াল খাঁ চরাঞ্চলে গত 6 মাসে সাপটির কামড়ে 2 শিশুসহ 5 জন প্রাণ হারিয়েছেন। ফলে জেলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চাষিরা ভয়ে জমিতে যেতে চাচ্ছেন না। এভাবে দেশের সর্বদক্ষিণের দ্বীপ জেলা ভোলার বিভিন্ন এলাকা থেকে গত 5 দিনে উদ্ধার করা হয়েছে 12টি রাসেলস ভাইপার। আতঙ্কিত এলাকাবাসী 11টি সাপকেই মেরে ফেলেছেন। এমন পরিস্থিতিতে রাসেলস ভাইপার সাপ মারতে 50,000 টাকা পুরস্কারও ঘোষণা করা হয়েছে। রাসেলস ভাইপারের বাংলা নাম চন্দ্রবোড়া বা উলুবোড়া। বাংলাদেশে অল্প যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর, তার মধ্যে এটি একটি। রাসেলস ভাইপার সাপের বৈজ্ঞানিক নাম ডাবইয়া রাসেলি, যা ভাইপারিডি গোত্রের একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এ সাপ বেশি দেখা যায় এবং এটি ভারতের সবচেয়ে বড় 4টি সাপের মধ্যে একটি। রাসেল ভাইপারের শরীরে ছোপ ছোপ চিহ্ন থাকে আর অজগরের শরীর জুড়ে লম্বা রেখার মাঝে গোল গোল চিহ্ন থাকে। বিষধর হিসেবে রাসেলস ভাইপার বিশ্বে পঞ্চম স্থানে থাকলেও হিংস্রতা আর আক্রমণের দিক থেকে প্রথম অবস্থানে। আক্রমণের ক্ষেত্রে সাপটি এতটাই ক্ষিপ্র যে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ে কামড়ের প্রক্রিয়া শেষ করে। প্রাপ্ত তথ্য অনুযায়ী দেশে প্রায় 104 প্রজাতির সাপের মধ্যে 30 প্রজাতি বিষধর। সবচেয়ে বেশি বিষধর রাসেলস ভাইপার। তবে শুধু বাংলাদেশেই নয়, সাপটির বিচরণ ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারেও।
এটি সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে বাস করে। প্রাণী বিশেষজ্ঞরা বলছেন, রাসেলস ভাইপারের প্রজননকাল মে থেকে জুলাই পর্যন্ত, যে কারণে সাপটির দেখা মিলছে বেশি। সাপটির অভিযোজন ক্ষমতা বেড়ে যাওয়ায় সারা দেশে ছড়িয়ে পড়েছে। আগামীতে এর সংখ্যা আরও বাড়তে পারে। ইতিহাস থেকে জানা যায়, রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ আমাদের উপমহাদেশে সর্বপ্রথম শনাক্ত করা হয় 1797 সালে। জর্জ শ এবং ফ্রেডরিক পলিডোর নোডার 1797 সালে চন্দ্রবোড়া সাপ নথিভুক্ত করেন। এর আগে 1796 সালে বিখ্যাত প্যাট্রিক রাসেল তার বইয়ে ভারতীয় সাপদের বিষয়ে পরিচয় দিতে চন্দ্রবোড়া সাপের পরিচয় নথিভুক্ত করেছিলেন, যার জন্য পরবর্তী সময়ে তার নামের সম্মানেই চন্দ্রবোড়া সাপের নামকরণ করা হয় রাসেলস ভাইপার।